দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
আরো আবার বিরক্ত হচ্ছে
রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আরো আবার বিরক্ত আছে।
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
বাচ্চা সেই ভোল্টেজের বাচ্চা একবারে। হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা।
সপ্তাহে দুদিন হাটটি বসে। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর মানের গাভী বাছুর দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে মাঝারি মানের গরু দেখেছেন, বাচ্চা মাঝারি গরু কি হাইফাই বাচ্চা, আর পায়ের গিরা টিরার বাচ্চা বড় কত।
হ্যাঁ, আচ্ছা, হাইফাই বাচ্চা। হ্যাঁ, কয় দাঁত এটা?
এটা হলো 4 দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হবে?
দুধ উনি বলতেছে বেশি, উনি বলতেছে 14-15, 10-11 এরকম হবে।
হ্যাঁ, 10-11।
10-এর নিচে আসবে না, 10 হবে, 10টা হবে দিবেন।
10-এর নিচে আসবে না, 10টা হবে।
হ্যাঁ,
আচ্ছা, 10-এর নিচে আসবে না, 10টা হবে আর কি।
বাচ্চা খুব ভালো।
বাচ্চারা বেশ সুন্দর মাশাআল্লাহ,
গরু তলা তলা তলা। হ্যাঁ, গরু কেবল মাঝারি গরু তো।
মাঝারি গরু। আচ্ছা, কত বলছেন?
52,
152। কত চাইছে উনি?
65 কত
65 চাই। হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুরটি,
গরু বয়সে কাঁচা আছে,
বয়সে কাঁচা আছে, বয়সে কাঁচা।
তলা একবার খুব খারাপ না, একবারে খারাপ না তলা।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুরটি এখানে দেখছিলাম। বাচ্চা কি বেটা? বেটা ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
কয় দাঁত এটা? কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত,
দুধ কয় কেজি হবে? দুধ
13-14-র মধ্যে থাকবে।
13-14-এর মতো থাকবে।
হ্যাঁ থাকবে 13-14। হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা খুবই ভালো।
বাচ্চা ভালো।
60,000।
160।
হ্যাঁ উনি চাইছে 70 চাইছে লাস্ট।
কত চাইছে উনি? 74 চাইছে। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
13টা দুধ পাওয়া যাবে, জেনুইন পাওয়া যাবে, জেনুইন।
13টা দুধ পাওয়া যাবে জেনুইন।
দুধ ভাই আটটা দোয়াছি ভাই। ভাই আটটা আর হলো দুইবারে কটা ভাই? 12টা। বাচ্চা কয়দিনে বাচ্চা? আপনাদের কাছে ওই দেওয়া যাওয়া আল্লাহ দুই নম্বর একবার শিওর দুধ ভাই আটটা দোয়াছি। গরুকে মাথা দেখেন আপনি।
বাচ্চা কি? বাচ্চা কি?
আরে দাদা বয়স দেখেন,
বেটি বাচ্চা।
বসেন ওটি আছে, ওটি বসেন, ওটি বসেন। খালি বাট করা দেখেন, বসেন আপনি, বসেন আপনি, বসেন। গরু শান্ত আছে, গরু শান্ত কি কেবল বয়স দুই দাঁত আছে, চার দাঁত হচ্ছে।
গরু শান্ত আছে,
গরু শান্ত আছে। আপনি অচেনা লোক।
শান্ত, তলা ভালো আছে, প্রথম বাচ্চা, তলা ভালো আছে, প্রথম বাচ্চা।
তোলা ভালো আছে। প্রথম বাচ্চা তো, প্রথম বাচ্চার গরু।
কত বলছেন?
35, 45।
কত চাইছেন? 45। বেশ সুন্দর, মাঝারির চেয়ে একটু ছোট।
মাঝারির চেয়ে একটু ছোট।
আচ্ছা, আমরা দেখছিলাম ওই জার্সিটার বাচ্চা আছে নাকি?
না না না, তখন দিলে পার হওয়ার বেলা তখন আমার
তা বাচ্চা কি রে? বেটি বাচ্চা। কয় দাঁত? জুয়ান বয়স।
দিয়ে দেবো কটা?
গাভী বাছুর আমরা দেখছিলাম।
65 চাই।
65 চাই। আপনি কত বলছেন?
45।
45।
হ্যাঁ হ্যাঁ, দুধ দুবারে 12-13টা পাওয়া যাবে।
12-13টা পাওয়া যাবে।
মনে করছে একবারে দিয়ে দেবো 13টা, 13টা পাওয়া যাবে, দুইবারে 13টা পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো ঠিক আছে তো? বাট টাটগুলো সব ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, মাঠ দেখলে তো বোঝা যাবে, যেটা ডিস্টার্ব মাঠ ওটা দেখলে বোঝা যাবে, ওর সমস্যাটা বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যাটা বোঝা যাবে।
বেদের মেয়ে দোসরা বাচ্চা, নসিমন বাচ্চা।
নসিমন বাচ্চা।
এটা বয়স কি? এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, কেবল দুগনা দাঁত।
কেবল দুগনা দাঁত, কেবল দুগনা দাঁত ফাটা বাড়াছে বাবা। দেখ বাবা, দেখো বাবা। কত দাম? কত? কাকা এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো, এটা পাও তুলবে না।
বাচ্চা কি? বাচ্চা কি?
30 দিব দাও।
আরে বাচ্চা।
আর বাচ্চা, আর বাচ্চা।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ উনি বলে হলো একবারে হলো 8, 6, 6.5 হবে একবার, দুইবারে 10-এর নিচে থাকবে।
একবারে 8, 6, 6.5 আর। আচ্ছা,
খালি আদি খালি বসতে গেলে গায়ে দোয়া ইনশাআল্লাহ।
কত বলছে? 40। কত চাইছে উনি?
উনি স্যার 55 লাস্ট,
আচ্ছা, কত শেষ মাস কত চাইছে উনি?
55।
55। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত তো ভাই?
কয়েকটা হয়েছে।
চল একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটি কিনলেন, আমরা সেই তথ্যটা দিল।
গাইবান্ধা না? গোবিন্দগঞ্জ।
দাদা তোতা ভাই,
হ্যাঁ ভাই,
এই গাভী বাছুরটি কার জন্য কিনলেন?
এই বাছুরটা এই যে ভাইয়ের জন্য, এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কোথা থেকে?
গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানা।
আচ্ছা, গাইবান্ধা থেকে আসছেন। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
গাইবান্ধা গোবিন্দগঞ্জ পাশে।
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। লোক হিসাবে কেমন মনে হলো?
না, খুব ভালো, খুব ভালো লোক।
খুব ভালো। ইউটিউবে তো
আমি যতটা মনে করেছিলাম তার চেয়ে অনেক ভালো আর কি।
অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
খুব বিশ্বস্ত মনে হয়েছে, এই জন্য আসা আর কি।
হ্যাঁ, বিশ্বস্ত মনে হয়েছে। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি নিরাপত্তা কেমন পাইছেন তোতা ভাইয়ের কাছে?
নিরাপত্তা যথেষ্ট পাইছি।
যথেষ্ট পাইছেন। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য, আর সামনে যেন আর এগিয়ে যেতে পারে, যে আপনাদের যেন মানে সেবা করতে পারে আর কি।
চলো এগিয়ে যাই।
আচ্ছা, আর যাই হোক। আচ্ছা, বাচ্চা কি? বাচ্চা কি তোতা ভাই?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দামও কম, 10 কেজি দুধ পাবে।
হ্যাঁ, 10 কেজি দুধ পাবে।
হ্যাঁ, দুইবার 10 কেজি দুধ পাবে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, কেবল দুটা দাঁত।
বয়স কেবল দুটা দাঁত। হ্যাঁ,
আচ্ছা, 10 কেজি দুধ পাবে না?
একবারে তো 7 হবে দুধ। আচ্ছা, এখনই দোয়াবে, আপনি দোয়ানি দেখলে বুঝতে পারবেন।
একবারে 7 হবে। আচ্ছা, এই যে, আচ্ছা, দোয়ানিও চলছে আর কি।
দামও কম।
যাই হোক,
এ সচিন দা, দুই নেন, এই গোটা দুই নেন।
আচ্ছা, কত হয়েছে তোতা ভাই এটা?
এটা 1,35,500। 500।
1,35,500।
হ্যাঁ, দাঁতে দুইটা কেবল।
আচ্ছা, এ দাঁতে দুইটা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে, আচ্ছা, নাম্বারটা বলেন তো।
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।